Republic Bangla, Republic Bangla integrated news room থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সমাজরেখা। সকাল 11টা Breaking news নিয়ে শুরুতে যাদবপুরের দিকে নজর রাখবো। যাদবপুরের ক্যাম্পাসের মধ্যে থেকে ছাত্রের দেহ উদ্ধার ঝিল পাড় থেকে। কি করে সেখানে দেহ এলো, কেন এলো, কি ঘটেছিল তারই অন্তর্তদন্তে আজ রিপাবলিক পৌঁছে গিয়েছে যাদবপুর ক্যাম্পাসে। একের পর এক সেই ছবি সকাল থেকে তুলে ধরছি আমরা। ঘটনাক্রম সম্পর্কে কি জানতে পারছি গতকাল রাত 10টা নাগাদ ঝিলে ভাসতে দেখা যায় দেহ। ছাত্রীকে উদ্ধারের পর নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলে ছাত্রীকে মৃত ঘোষণা করা হয়। ইউনিয়ন রুম সংলগ্ন ঝিল, সেখান থেকে ছাত্রীর দেহ উদ্ধার হয়। পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো পিঙ্কির কাছে। পিঙ্কি, ইউনিয়ন রুমের এত কাছে ছাত্রের দেহ উদ্ধার হলো, একই দিনে ক্যাম্পাসে তিনটে অনুষ্ঠান চলছিল, কারণ নজরে এলো না ছাত্রী কিভাবে সেখানে গেল, কিভাবে তার কি হলো?
দেখো, বিস্ফোরক অভিযোগ উঠছে, তার কারণ এই ক্যাম্পাসের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক এবং নেতা তিনি জানাচ্ছেন, সঞ্জীব প্রামাণিক আমাদের সঙ্গে রয়েছেন, তিনি জানাচ্ছেন এখানের আলো কয়েকদিন ধরে বন্ধ ছিল। কি বলছেন তিনি? সঞ্জীব বাবু, একটু বলুন যে ঠিক কি ঘটেছিল কয়েকদিন ধরে যাবৎ, কি ছবি দেখছেন ক্যাম্পাসের এবং গতকাল কি দেখেছেন?
আমরা দেখতে পেয়েছি যে গত 9 তারিখ থেকে 9, 10, 11, আজকেও প্রোগ্রামের ডেট আছে, জানি না প্রোগ্রাম ওরা বাতিল হয়েছে স্বাভাবিকভাবে, এখন তো বাতিল করবেই।
প্রোগ্রাম বাতিল হয়েছে।
আমরা দেখেছি যে এখানে ওয়ার্ল্ড ভিউ থেকে সায়েন্স আর্টস মোড় পর্যন্ত অনেকগুলো দোকান স্টল বসেছে। কিসের স্টল? চুড়ি, বালা, মালা, শাড়ি ইত্যাদি স্টল বসেছে। শিক্ষা প্রতিষ্ঠানটাকে গড়িয়াহাট বানানো হয়েছে। কারা করেছে? এসএফআই। এক। দ্বিতীয়ত বিষয়, গত 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ 3 দিন ধরে সায়েন্স আর্টস মোড়ের ওই জায়গাটাই টোটালটা গোল করে অযথাভাবে ঘন্টার পর ঘন্টা স্লোগান দেয়া, তারা তাদের মতন তাদের অ্যাক্টিভিটি করে যাচ্ছে, করে টোটালি যে গাড়িগুলো আসে ওই 5 নম্বর গেটের ওই সাইড থেকে এবং এদিক থেকে কোনো গাড়ি এদিক দিয়ে যেতে পারেনি এবং তার জন্য তারা বেঞ্চ পেতে রাস্তা আটকে রেখেছে। 3 দিন ধরে বিষয় চলছে। আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ করি, আমরা যখন এই সাইড দিয়ে সামান্য একটা সাইকেল বা বাইক নিয়ে যাচ্ছি, আমাদেরকে টোটালি সাইড করে ব্যারিকেডটা বড় করে দিয়ে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে। এটা কোনো কালচারাল প্রোগ্রাম নয়, এটা সম্পূর্ণভাবে প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা এসেছে, তাদেরকে তাদের দলে টানার একটা টোপ। এখানে কোনো কালচারের বিষয় এখানে নেই। গতকাল অবশ্যই গতকাল এই জায়গাটায় প্রোগ্রাম চলছিল, তার অপোজিটেই এই পুকুর রয়েছে। কালকে আমরা যখন 11টার সময় আসি, এখানে ঘটনা ঘটে যাওয়ার পরে অনেক পরে, তখন দেখেছে এই টোটাল এই লাইনের সমস্ত যে মেন লাইটগুলো আছে সেই লাইটগুলো অফ। তারা আমি ভিডিও করে রেখেছি কারণ প্রুফ হিসাবে। আমি ডাইরেক্ট ওই যারা এসএফআই এর লোকজন ছিল তাদের সামনে আমি পরিষ্কারভাবে সিকিউরিটি বলি, এই লাইট কেন অফ রেখেছো? তারা বলে আমরা তো করিনি, এখানে ওরা করেছে। এবং তখন তারা বলে যে টুনি বাল্বের আলো নাকি সেই রকম একটা মহল তৈরি করার জন্য মেন লাইট অফ করে রাখা হয়েছে। এবং ইউনিয়ন
সম্ভবত কাল দেহটি ভাসতে দেখা গিয়েছিল, যদি আলো জ্বলতো, সবকিছুর আলো জ্বলতো, তাহলে অন্তত কোথাও গিয়ে কি এই সম্ভাবনা কি থেকে যাচ্ছে না? অন্তত দেহটা বা পড়ে গেলে অন্তত দেখতে পেত।
দেখো আমরা যেটা দেখেছি ইউনিভার্সিটিতে, আমি দীর্ঘদিন ভাবে রয়েছি, দীর্ঘদিন এই আলোগুলো যদি জ্বালানো থাকতো তাহলে ওই পুকুরের লাস্ট অ্যাঙ্গেল পর্যন্ত ওটা আলোকিত থাকতো। আমি মানলাম যে এখানে যে কনসার্ট হচ্ছিল, গান বাজনা হচ্ছিল, তার আওয়াজে মেয়েটির চিৎকার শুনতে পাইনি, কিন্তু আলোটা থাকলে কেউ পড়ে গেলে ওখানে চটপট করলে কিন্তু দেখা যেত। এটা একটা চান্সেস আছে। এবার বিষয়টা হচ্ছে অবাককাণ্ড বিষয় বা একটা বিষয় আসছে যে মেয়েটি নাকি অনেকক্ষণ ছিল তারপর তাকে তোলা হয়েছে, যেটা আমরা সিকিউরিটি এবং বিভিন্ন জনের মুখে আনঅফিসিয়াল বক্তব্য আমরা যেটা পেয়েছি, সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ বিষয়, সে কতক্ষণ জলের মধ্যে পড়েছিল। আমাদের প্রশ্ন হচ্ছে কেউ একজন দেখলো না, কেউ একজন তাকে তুলতে গেল না, বা তার সাথে কোনো বন্ধু বান্ধবী কেউ সেই জায়গাটায় প্রেজেন্ট ছিল না। তো অবশ্যই আলোকে এক ফ্যাক্টর বলে মনে করছি, কারণ আলোটা থাকলে হয়তো কানে না শুনতে পেলেও কেউ দেখে হয়তো তাকে তুলতে পারতো বলে আমাদের ধারণা।
বেশ, আপনি আমাকে একটা বলতে পারবেন কাল কখন আপনি ঘটনাস্থলে এলেন এবং কি দেখলেন গতকাল?
গতকাল আমি রিসার্চ কলেজ হোস্টেলে থাকি, হোস্টেল থেকে আমি 11টার জাস্ট একটু পরে বা ওই আশেপাশের সময়টা আমি শুনে আমি এখানে আসি। এখানে এসে দেখি টোটাল মহল ফাঁকা হয়ে গেছে। এখানে যারা প্রোগ্রাম করছিল তারা কোনো মতে জিনিসপত্র নিয়ে তারা তাদের মতন চলে যাচ্ছে। আমরা যখন সিকিউরিটিকে প্রশ্ন করি, সিকিউরিটি কিছু বলতে পারছে না, পুরো চুপ, মনে হচ্ছে এখানে কিচ্ছুই হয়নি এরকম একটা বিষয়। তারপরে যখন কিছুজন হোস্টেলের কিছুজন ছাত্র তাদের মুখ থেকে বিষয়টা শোনার পরে তারপরে আমরা কেপিসিতে যাই, গিয়ে তো তারপরে
কালকে ইউনিয়ন রুম খোলা ছিল, ইউনিয়ন রুমের কি অবস্থা ছিল? কারণ আমি পাশেই দেখতে পাচ্ছি যেখানটায় ঘটনাস্থল বা কর্ডন অফ করা হয়েছে সেখানে একটি ইউনিয়ন রুম রয়েছে।
এই ইউনিয়ন রুমের মধ্যে যদি এখনই যাওয়া যায় বা আপনারা যদি পারমিশন পান তাহলে হয়তো আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে অনেক কিছু বিষয় দেখাতে পারবেন। সে বিষয়ে আমি বলছি না, আপনারা সেটা দেখে নেবেন।
অনেক কিছু বিষয় বলতে কিরকম?
বিষয়টা হচ্ছে যে হাইকোর্টের নির্দেশ, এই এসএফআই তারা তাদের নেতারা মিডিয়াতে ফুটেজ খেয়ে কেস লড়েছিল, কেসে হাইকোর্টের নির্দেশ ছিল যে ইউনিয়ন রুম, সমস্ত ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। আজকে এই এসএফআই পরিচালিত ইউনিয়ন রুম খোলা রয়েছে, তো এই জায়গাটা তাহলে এসএফআই ওই নেতারা তাদের কি বক্তব্য সেটা আমার খুব জানতে ইচ্ছা করছে প্রথমত। দ্বিতীয়ত বিষয়, হাইকোর্টের জায়গা।
আমাদেরও খুব জানতে ইচ্ছা করছে যে কি বক্তব্য ওখানে নেতাদের। আমি আসবো পিঙ্কি, তুমি একটু সঙ্গে থাকো, ওনাকে সঙ্গে রাখো। তুমি নিজে ইউনিয়ন রুমের ছবি তুলে ধরেছিলে আমাদের কাছে, এবং যেখানে একটা সাইডের রেলিং ভাঙা সেটাও দেখতে পাওয়া গেছিল। তোমার তুলে ধরা সেই ছবি দর্শকদেরকে একবার দেখিয়ে আবারও তোমার কাছে আসছে পিঙ্কি।